আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু Black বোরকা কালেকশন নিয়ে। যারা Black লাভার আছেন আপুরা, তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আজকে। অনলি Black যারা পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু চারটা ভিন্ন ডিজাইনের মধ্যে এই Black বোরকাগুলো করে দেওয়া আছে। আমি ফার্স্ট যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু যারা বুকে কুচি পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু এই বোরকাটা আমরা নিয়ে আসছি। যারা রাফ ইউজ করার জন্য স্কুল কলেজ ভার্সিটি আপুরা যারা রাফ ইউজ করার জন্য ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্সের মধ্যে বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট এটা কিন্তু ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এটা কিন্তু বুকে কুচি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে একটা র্যাফেল করে দেওয়া আছে বুকের পোর্শনে, খুব সুন্দরভাবে একটা র্যাফেল করে দেওয়া আছে। ভিউয়ার্স, এটা স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে স্লিভের পোর্শনে, আর এখানে খুব সুন্দর একটা বাটন করে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি এই বাটনটা ইউজ করতে পারবেন। এবং স্ন্যাপ বাটন করে দেওয়া আছে, খুব সুন্দর একটা টিপ বাটন করে দেওয়া আছে, আপনারা খুব সুন্দর ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। বডি অ্যাডজাস্ট করার জন্য কিন্তু দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল একটা ঘেরের মধ্যে এই বোরকাটা করে দেওয়া আছে। আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু আপনারা এই কুচিটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রাইস আমি আলাদা আলাদা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। বিশাল ঘেরের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। সেকেন্ড যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের টপ সেলিং একটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সামনের পোর্শনে তিনটা প্লেট বক্স কুচি করে দেওয়া আছে এবং এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে। আর এই সেম ডিজাইনটা কিন্তু সামনে এবং পিছনে দুই দুই পাশে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই বক্স কুচিটা খুব সুন্দরভাবে কুচি করে দেওয়া আছে। আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু পাইপিং করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটার প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে অনলি তেরোশো। ভিউয়ার্স, এখন যেটা, এটা কিন্তু কোমরে কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে বক্স কুচির মধ্যে থাকছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা র্যাফেল করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিমিয়াম ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই বোরকাগুলো করে দেওয়া আছে। ভিউয়ার্স, এটা স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, এটাও কিন্তু বাটন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আপনারা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু সেম এই কুচিটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পোর্শনে কিন্তু বিশাল একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ।
ফাইনালি যারা একেবারে প্লেন বোরকা পছন্দ করেন, ইনার হিসেবে ইউজ করতে পারবেন আপনারা। এটা কিন্তু থাকছে একেবারে প্লেন ডিজাইনের মধ্যে, নিচে খুব সুন্দর একটা ঘেরের মধ্যে করে দেওয়া আছে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু থাকছে এলাস্টিক স্লিভের মধ্যে, এটা কিন্তু স্লিভটা থাকছে এলাস্টিক স্লিভের মধ্যে। এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।